বাচ্চাদের অতিরিক্ত জেদ থাকলে মাত্র একটি দোয়া সাতবার পড়ে পানিতে ফু দিয়ে ওকে খাওয়াবেন, ইনশাআল্লাহ তাআলা ওর জেদ ভালো হয়ে যাবে। বিশেষ করে অনেক মায়েরা বাবারা আমাদেরকে বলেন বিশেষ করে যে হুজুর ছেলে তো কথাই শুনতে চায় না, এই পরিমাণ ওর জেদ বেড়েছে, ও যেটা বলবে সেটাই, যদি ওইটা না করা হয় তাহলে ভাঙচুর করে, ভাত খেতে চায় না, কথা শুনে না, উল্টাপাল্টা করে, অ্যাবনর্মাল বিহেভিয়ার করে, কি করব? তা আপনি মনে রাখবেন, আপনার সন্তান যদি এমন জেদ ধরে, অত্যন্ত জেদি হয়ে যায়, রুক্ষ স্বভাবের হয়ে যায়, আপনি একটি মাত্র দোয়ার আমল করবেন। ও যখন পানি খায় ওই পানিতে সাতবার ওই দোয়াটা পরে ফু দিয়ে সবসময় ওই পানি ওকে খাওয়াবেন। যখনই বাসায় ও পানি খাবে কিংবা খাবার খাবে, খাবারের মধ্যেও আপনি এই দোয়াটা পরে ফু দিতে পারেন, বিশেষ করে আপনি পানিতে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি দেখবেন এটা নিয়মিত আমল করলে আস্তে আস্তে আল্লাহ তাআলা তার হৃদয়টাকে নরম করে দিবে, তার হৃদয়ে আল্লাহ তাআলা আপনাদের প্রতি কোমলতা দান করবে, তাকে বুঝ দান করবে আল্লাহ তাআলা। অনেক সময় আছে সন্তানরা অতিরিক্ত জেদি হয়ে যায়, এটা।